তিরা থাকবে, তিরার হাফ করে আমাদের নিতে হবে। এইখানে যদি আমাদের তিরা আসে, আমরা পিঠ কাটা ব্লাউজ করি, তিরা যদি আসে দশ ইঞ্চি, ঠিক আছে, সেই দশ ইঞ্চিকে হাফ করতে হবে। হাফ করে এখানে আমাদের দাগ দিতে হবে, পাঁচ ইঞ্চিতে দাগ দিতে হবে, ফুল দাগ কখনোই দিতে পারবো না, ঠিক আছে। তাহলে তিরাকে তিরার ভাগ নিতে হবে, এইখানটায় তিরাকে ভাগ করতে হবে দুই দিয়ে, এক ভাগ এইখানে নিতে হবে, কারণ ব্লাউজটা আমরা ভাঁজ করে কাটছি, ঠিক আছে, আমরা ব্লাউজটা ভাঁজ করে কাটছি, যার কারণে তিরার অর্ধেক আমাদের এখানে নিতে হবে। ইঞ্চি করে কেউ এইটুকু কাপড় রাখে, ঠিক আছে। আমাদের কিন্তু এইভাবে আসে গলার মাপ, আমাদের একটা মাপ আসে, কেউ এক ইঞ্চি, কেউ দুই ইঞ্চি, কেউ তিন ইঞ্চি, কেউ চার ইঞ্চি, এরকম করে কিন্তু আমরা গলাটা নামাই, ঠিক আছে। তাহলে এইখানে মনে করেন এক ইঞ্চি, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়, এটা দশ, এটা এগারো, এটা বারো, এরকম করে কিন্তু আমাদের ব্লাউজের মাপটা আসবে, গলার মাপটা। তাহলে তিরা মনে করে চলে এলো আমার পনেরো ইঞ্চি, ঠিক আছে। যখন আমরা কাটবো তিরার হাফ নিব মাপটা, পনেরোর হাফ করব, হাফ করলে কত আসবে, পনেরোর হাফ করলে এখানে চলে আসবে আমাদের সাড়ে সাত ইঞ্চি। আচ্ছা, তোমরা পেছন পিঠের লম্বাটা বুঝতে, পেছন পিঠের লম্বা এইবার মনে একটু হেলদি হলে, আর যদি আঠাশ, তিরিশ, বত্রিশ সাইজ হয় তখন হয়তো তুমি দুই সুত কমালে আড়াই ইঞ্চি রাখলে, ঠিক আছে। একটু কিন্তু একটু ভালো করে বুঝে নাও, এবার একবারে বোঝাবো, ঠিক আছে, দ্বিতীয়বার কিন্তু আর রিপিট করবো না। যদি আঠাশ, তিরিশ আর বত্রিশ সাইজের কেউ আসে, ঠিক আছে, তখন তোমরা গলার যে এই যে যে গলার ইয়েটা এইখান থেকে আড়াই ইঞ্চি নেবে বা আড়াই ইঞ্চি দুশো নিতে পারো, তখন কিন্তু তিন ইঞ্চি নেবে না কলার লাগানোর জন্য, ঠিক আছে। এইবার বত্রিশ সাইজের উপর থেকে যখন চৌত্রিশ সাইজ থেকে যাবে তখন এইখান থেকে তোমরা তিন ইঞ্চি নিতে পারো। চল্লিশ সাইজের ক্ষেত্রে
ম্যাডাম আরেকবার বলুন তো, আরেকবার বলুন।
যখন হেলদি হয়ে যাবে চৌত্রিশ সাইজ, ঠিক আছে, আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ যখন হবে কলার লাগানোর জন্য এইখান থেকে তোমরা তিন ইঞ্চি নিতে পারো, তখন তোমরা তিন ইঞ্চি নিতে পারো, ঠিক আছে। তার আগে যদি মনে করো আঠাশ সাইজ, তিরিশ সাইজ, বত্রিশ সাইজ, একটু রোগা পাতলা যারা থাকে সেই ক্ষেত্রে তোমরা আড়াই ইঞ্চি নিবে, সেক্ষেত্রে সেই সময় তোমরা আড়াই ইঞ্চি নিবে এইখানে ইয়েটা পুটটা, ঠিক আছে।
ক্যামেরাটা ধরেন উপরে আসেন।
ভাই, এটা শুধুমাত্র কলারওয়ালাদের ক্ষেত্রে এটা?
কলার বালা হলে, কলার বালা হলে শুধুমাত্র কলার বালা বা হাইনেকের ক্ষেত্রে, ঠিক আছে। এইবার এইখান থেকে দেখো, এইখান থেকে আমাদের পিঠের লম্বা অনুযায়ী, এইবার দেখো এখান থেকে আমি পিঠের লম্বাটা আসি এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, হ্যাঁ এরকম করে কিন্তু এক ইঞ্চি করে নামতে থাকবে প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে, ঠিক আছে, প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে নামবে।
হয়ে গেল পেছন পিঠের লম্বা, আমরা ডিপ কতটা দিব, ঠিক আছে? এইবার যখন দেখো এক ইঞ্চি হয়ে যাবে, এক ইঞ্চি হয়ে যাবে, আমরা সাড়ে সাত ইঞ্চি নিব, ঠিক আছে? তো ওই হাফ ইঞ্চি তোমরা শরীরের গড়ন অনুযায়ী নিতেও পারো, নাও নিতে পারো, মানে ওই হাফ ইঞ্চিটা সাড়ে সাত যে বলেছিলাম তোমাদের। এবার তোমরা একটু ভালোভাবে বলো, বোঝো, আমি বোঝাচ্ছি তোমাদের। ওই সাড়ে সাত ইঞ্চি তোমরা নিতেও পারো, নাও নিতে পারো। যদি চল্লিশ সাইজ চুয়াল্লিশ সাইজের হেলদি হয়ে যায়, ঠিক আছে, তখন ওই হাফ ইঞ্চি নেবে, পনেরো নেবে, না হলে সাত নিলেই কিন্তু হয়ে যাবে। মিডিয়াম যদি করো আটত্রিশ ছত্রিশ, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সাত ইঞ্চি নিলেও হবে। এবার তোমাদের কাস্টমারের কেমন সেটা তোমরা বুঝবে, অত্যাধিক একটু মোটা থাকলে তখন তোমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবে, ঠিক আছে? যদি না থাকে হাফ ইঞ্চি কমিয়ে নেবে। ওইটা দেখো অ্যাডজাস্ট কোনো সূত্র হয় না, কেন অনেকের বডি মোটা থাকলেও এইদিকে ঢিলা ঢালা থাকে, অনেকের বডি একদম সরু থাকলেও এদিকটা মোটা হয়ে থাকে। তোমরা দেখলে তোমাদের অনুযায়ী হাফ ইঞ্চি বাড়াবে কমাবে, ঠিক আছে? ওইটা কিন্তু কোনো সূত্রের মধ্যে আসবে না। হ্যাঁ, এবার দেখো যখন এক ইঞ্চি ডিপ করব তখন এখানে মনে করো সাত ইঞ্চি, সাত ইঞ্চি নিয়ে নিলাম। যখন সাত ইঞ্চি নিয়ে এইভাবে বক্স করে এই রাউন্ডটা আসবে। যখন গলার ডিপ আমরা দুই ইঞ্চি করব তখনও কিন্তু সেম সাত ইঞ্চি থাকবে। যখন গলার ডিপ আমরা তিন ইঞ্চি করব, এয়ার হোস্টেস বা হাইনেক তিন ইঞ্চি, তিন ইঞ্চি গলার পিছন পিঠে ডিপ নামাবো, তখনও কিন্তু আমাদের আবার ফোন করতেছে, যখন আমরা তিন ইঞ্চি করব তখনও কিন্তু আমাদের এই সাত ইঞ্চি থাকবে এবং এই তিন ইঞ্চির পরের থেকে আমাদের দুশুত দুশুত করে কমতে কমতে আসবে।
ওই ওই
তিন ইঞ্চির পরের থেকে দুশুত করে আমাদের কমতে কমতে আসবে।
এই
তিন ইঞ্চি পর্যন্ত সমান থাকবে, মানে তিন ইঞ্চি পর্যন্ত এয়ার হোস্টেস, তিন ইঞ্চি পর্যন্ত এয়ার হোস্টেস, তার মধ্যে নর্মাল গলা বা সাধারণ গলা হবে, ঠিক আছে?
পাপ্পু ডাক দে।
এইবার মনে করো যখন চার ইঞ্চি আসবে, এইখান থেকে চার ইঞ্চি করব আমরা গলার পেছন পিঠের ঝুলটা, তখন কিন্তু এখান থেকে আমাদের সাত ইঞ্চি থেকে দুশুত কমে যাবে, সাত ইঞ্চি থেকে দুশুত কমে যাবে, ঠিক আছে?
ওই পাপ্পু দা,
যখন আমরা পাঁচ ইঞ্চিতে করব, পাঁচ ইঞ্চিতে করে এখানে আমাদের দুশুত কমবে। এবার দেখো তাহলে পাঁচ ইঞ্চিতে দুশুত কমে কত আসবে, সাড়ে ছয় ইঞ্চি লেখা আছে, হ্যাঁ এখানে লিখছি না আমি। তাহলে পাঁচ ইঞ্চি যখন করব তখন কিন্তু এখানে আমাদের দুশুত কমবে, দুশুত কমে গিয়ে আমাদের সাড়ে ছয় ইঞ্চিতে আসবে।
ধর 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 ধর।
যখন আমরা এই গলার ডিপটা ইঞ্চি করব তখন আমাদের আরো দুশুত কমে সাত ইঞ্চি, সাত ইঞ্চি যখন করব ছয় ইঞ্চিতে আসবে, ছয় ইঞ্চিতে আসবে, ঠিক আছে?
ওই জায়গা ওই জায়গা ওই জায়গা ওই জায়গা। আবার একটু পরে আসবে, ঠিক আছে? আমি আর আসবো।
এইবার যখন আমরা আট ইঞ্চি করব, আট ইঞ্চি যখনই হয়ে গেল, যখন আমরা নয় ইঞ্চিতে করব, গলার ডিপটা নয় ইঞ্চি নামিয়ে আনবো, তখন আমাদের দেখো সাড়ে পাঁচ ইঞ্চি হবে। যখন আমরা দশ ইঞ্চি নামাবো তখন কিন্তু আমাদের দশ ইঞ্চিতে হবে পাঁচ ইঞ্চি দুই সুত, মানে এই কমবে কি, এইখানে কমতে কমতে আসবে এইগুলি, বুঝলে? দুশুত দুশুত করে এইখানে কমতে কমতে আসবে। তো এরকম কমতে কমতে এসে যখন আমাদের পাঁচ ইঞ্চি হয়ে যাবে, পাঁচ ইঞ্চির পরে কিন্তু কেউ আর কমাবে না, গলা যত ডিপ করুক, ঠিক আছে? লাস্ট আমরা পাঁচ ইঞ্চি রাখবো এখানটায়, লাস্ট এইখান থেকে আমরা এই পাঁচ ইঞ্চি রাখবো। পাঁচ ইঞ্চির পরে কিন্তু এইদিকে আর কম করব না। এই কারণেই কম করব না, কারণ আমাদের কাপড় তো থাকবে এইটুকু। আর আমরা কম করব কি করে, এই দিক থেকেও কাটবো, এই দিক থেকেও কাটতে কাটতে এইটুকু হলো, তখন তো আমাদের এরকম করে চলে আসবে, তখন আর কম করলে আমাদের কি থাকবে? থাকবে কিছু? কিছুই থাকবে না। ওই জন্য লেখো যে লাস্ট আমরা পাঁচ ইঞ্চি পর্যন্তই কমাবো, পাঁচ ইঞ্চির পরে আর কিন্তু আমরা কমাবো না। আমি এখানে লিখে দিয়েছি, লিখে দেবো, ঠিক আছে, যে পাঁচ ইঞ্চির পরে আর কখনোই আমাদের কম করা যাবে না। এইটা নর্মালদের ক্ষেত্রে, নর্মালদের বলতে চৌত্রিশ সাইজ পর্যন্ত, ঠিক আছে? এইবার যখন বত্রিশ হয়ে যাবে, তিরিশ হয়ে যাবে, আঠাশ হয়ে যাবে, এখনকার ইয়ং মেয়েরা বলে না এইটুকু দাও আমার পিঠ, এইটুকু দিবে, অনেকে বলে না এইটুকু কাপড় রাখতে হবে, ওর বেশি রাখা যাবে না। যদি তোমাদের তিরিশ সাইজের কোনো ব্লাউজ হয়, আঠাশ সাইজের হয়, তখন তোমরা আর হাফ ইঞ্চি কমাতে পারো। আর হাফ ইঞ্চি কমায়ে তাও কোন সাইজের জন্য সেটা আসবে আঠাশ তিরিশ, ঠিক আছে? আঠাশ তিরিশের ক্ষেত্রে বা বত্রিশ, সেক্ষেত্রে তোমরা লাস্ট সাড়ে চার ইঞ্চি রাখতে পারো। সেটা কিন্তু তোমাদের এই, এই সাইজের জন্য শুধুমাত্র আঠাশ তিরিশ আর বত্রিশ। কিন্তু যখন তোমরা চৌত্রিশ ছত্রিশ আমাদের মতন মিডিয়াম করবা, সেই সময় লাস্ট কিন্তু তোমরা পাঁচ ইঞ্চি রাখবা, ঠিক আছে? সেই সময় তোমরা লাস্ট কিন্তু পাঁচ ইঞ্চি রাখবা, পাঁচ থেকে আর কমাবা না, সেই সময় লাস্ট পাঁচ ইঞ্চি। আর যখন আঠাশ তিরিশ বত্রিশ যখন বলবে আমাকে এইটুকু করে দাও, সেক্ষেত্রে তোমরা সাড়ে চার ইঞ্চি রাখতে পারো। কিন্তু এই সাড়ে চার ইঞ্চি রাখলে দেখো কতটুকু থাকে, এর মধ্যে তোমার এইদিকেরও সেলাই যাবে, এইদিকেও সেলাই যাবে, ঠিক আছে? এইবার যদি কারো কোনো প্রশ্ন থাকে বলো, আমি আবার রিপিট করে দিচ্ছি। হ্যাঁ
বলছি আহ, যখন আহ, চার আহ, চার ইঞ্চি যখন ডিপ হবে তখন ওটা সাড়ে ছয় ইঞ্চি বললে, তাহলে পাঁচ ডিপ হলে তো সাড়ে ছয় ইঞ্চি দুশুত দুশুত কমবে তো?
হ্যাঁ, সাড়ে ছয়। দেখো ওইটা কি বলো তো, এটা একটা সূত্র, তোমাদের আরেকটা কথা আমি বলি, ঠিক আছে? আজ পর্যন্ত আমি সূত্র ধরে কোনো গলা কাটি নাই, বুঝতে পারলে? আমরা আজ পর্যন্ত সূত্র ধরে কোনো গলা কাটি নাই। তোমরাও যখন ব্লাউজ করতে থাকো, মানে সূত্র দিতে হয়, তাই একটা সাপোজ উদাহরণ দিয়ে দিলাম, কিন্তু এইটুকু বোঝার আছে যে সাড়ে চারের নিচে কোনোদিনও রাখা যাবে না। আর সাড়ে চার কোন ক্ষেত্রে রাখবো, এই কয়টা পয়েন্ট ভালো মনে রাখবে। এই সুত মুত এগুলো তোমরাও মনে রাখতে পারবে না, এগুলো মনে রাখার ব্যাপারও না। এখানটায় গলা ছোট বড় করবো, ছয় ইঞ্চির নিচে কিন্তু নামাবে না।
হ্যাঁ, ওগুলো ওখান থেকে হবে না?
একমাত্র কখন নামবে বলো তো, যখন ওই যে তোমার হাইনেক tira আর ইয়ে হয়ে যাবে, তখন তো এক ইঞ্চি এখানে আমাদের ডাউন করে দিতে হবে, তখন নেমে যাবে, তখন এইখানেও যা দেবে এইখানেও তাই দেবে।
হাইনেক। হ্যাঁ।
ওই তিনটা গলার ক্ষেত্রে। যখন হাইনেক হবে, বোটনেক হবে, হ্যাঁ এয়ার হোস্টেস গলা হবে, তখন সেক্ষেত্রে তোমরা এই এইখানে যে তিরাটা নেবে সেইটাই এক ইঞ্চি এইখানে মনে করো কেটে বাদ দেবে ডাউনের জন্য, এইখান থেকে ধরে সেইটাই এই পর্যন্ত নামিয়ে সেপ দেবে। যখন হাইনেক কলার গলা এয়ার হোস্টেস গলা হবে তখন এইখান থেকে তোমরা যা তিরা টানবে, তিরা টানার পরে এইখান থেকে এক ইঞ্চি ডাউন দিবে, ডাউন দেওয়ার পরে এইখানে আসবে, এইখান থেকে আবার ফিতা ধরবে, ফিতা ধরে সেম নামাবে, এইখানে যেটা নামাবে এইখান থেকে ধরে এই পর্যন্ত সেটাই নামাবে, এই পর্যন্ত ধরেই সেটা নামিয়ে বডি লাইনের জন্য দাগ দেবে। এক মিনিট দাঁড়াও, আমি রেকর্ডিং করি একটু। হ্যাঁ, বত্রিশ সাইজের জন্য দেখো এইখান থেকে বডি মাপ আসবে এইখানটায় আট ইঞ্চি। এইবার এই এইটাকে মিডিল করব, এইখান থেকে এক ইঞ্চি উঠিয়ে দেব, উঠিয়ে দেওয়ার পরে এইখান থেকে দেখো মিডিল করব, মিডিল করে তখন কোনার শেপটা আমাদের দেখো এইভাবে আসবে, এই তিনটা শেপ মিলাবো, মিলিয়ে দিলাম। এইবার দেখো মেপে নেব, এইভাবে মাপবো, মেপে দেখো কত এলো, সাড়ে সাত, সাড়ে সাত মানে পনেরো। তোমরা দেখবে একটা বত্রিশ সাইজের আরমহল হয় পনেরো আসবে নাহলে সাড়ে চোদ্দ আসবে, ঠিক আছে? একটা বত্রিশ সাইজের আরমহল হয় সাড়ে চোদ্দ আসবে নাহলে পনেরো আসবে, ঠিক আছে? এরপরে ব্যতিক্রম যদি কারো ষোলো আসে, আসতে পারে, হাতগুলি মোটা থাকে, সেই সময় তোমরা আর একটু নামিয়ে এইখান থেকে সেপ দেবে, তাহলে কিন্তু তোমাদের এটা কত হয়ে যাবে, ষোলো হয়ে যাবে। বুঝাতে পারলাম? যদি কারোর আরমহল এখানে আমার মেপে এলো সাড়ে চোদ্দ, এবার কোনো ব্যক্তি ব্লাউজ করতে এলো, তার আরমহল হয়ে গেল সাড়ে পনেরো, মানে এখানে মেপে এলো আমার পনেরো, তার হয়ে গেল সাড়ে পনেরো। তাহলে তুমি কখন বাড়াবে, কিভাবে বাড়াবে? এইখান থেকে শুধু এই যে যে শেপটা, শেপটা দুশো ডাউন করে দেবে, এইভাবে দুশো ডাউন করে দেবে, তাহলে এটা হাফ ইঞ্চি বেড়ে যাবে। দেখবে এইভাবে ডাউন করে দিলেই হাফ ইঞ্চি বেড়ে যাবে। দেখো বেড়ে গেল, সাড়ে পনেরো হয়ে গেল, ঠিক আছে? এইবার দেখো ছয় ইঞ্চির নিচে কেন নামাবে না সেটাও দেখাই। মনে করো এবার একটা চল্লিশ সাইজের ব্লাউজ করলাম, চার ভাগ করে এলো দশ ইঞ্চি, এইখান থেকে দেখো দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? দশ ইঞ্চিতে দাগ দিলাম। চল্লিশ সাইজ হয়ে গেলে মোটামুটি এইখান থেকে আমাকে দেড় ইঞ্চি উপরে উঠাতে হবে। হ্যাঁ, এইখান থেকে দেড় ইঞ্চি উঠাবো চল্লিশ সাইজের জন্য, দেড় ইঞ্চি উঠায়ে কোনার এই দাগটি দিয়ে দিলাম। এইবার এইখান থেকে তো মিডিল করাই আছে, এইখান থেকে এর মিডিল আমার এই পর্যন্ত করাই আছে। এইবার দেখো এই শেপটা আমার এইভাবে যাবে, এইখানে চলে গেল শেপটা। এইবার একটা জিনিস লক্ষ্য করো তো, আমার বত্রিশ সাইজ কোথায় ছিল? এইখানটাই ছিল বডি, বত্রিশ সাইজের বডি ছিল আমার এইখানটায়। চল্লিশ সাইজের বডি কোথায় এলো? এইখানটায় এলো। এইখানেই তো আমার কতটা জায়গা বেড়ে গেল, বেড়ে গেল না বলো তো বগল? এবার আমার নিচে নামানোর কি কোনো প্রয়োজন আছে? নেই তো। আমার বগল তো এইখানটায় বেড়ে গেল, এই যে যে ডিস্টেন্সটা হয়ে গেল বডির, এইখানটাই তো বগল বেড়ে গেল, মানে এই, এই জায়গাটাই বগলের তো বেড়ে গেল। আমি নিচে কেন নামাতে যাব? নিচে নামানোর প্রয়োজন নেই, যেহেতু এটার বডি বড়, ও তো একাই বেড়ে চলে গেল এই পর্যন্ত।
দিদিভাই বলছি চল্লিশ সাইজ বডির জন্য আপনি ওই দেড় ইঞ্চি উঁচু উপরে
তাহলে দেড় ইঞ্চি আরমহোলের মাপটা নিতে হবে।
মোটামুটি দেড় ইঞ্চি নিবে, ঠিক আছে? দেড় ইঞ্চি নিয়ে যে ব্লাউজটা দিবে, ব্লাউজটার পেছন সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে মাপবে, মেপে দেখবে ঠিক এলো কিনা। যদি ঠিক না আসে, আর মাপাটা কখন মাপবে, এখানে একটু হাফ ইঞ্চি দিতে হবে, সেলাই হবে না ব্লাউজে, হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে হাফ ইঞ্চির পরের দিকে মাপবে। যদি মনে করো ছোট হয়ে গেল নিচে নামিয়ে দেবে, যদি মনে করো একটু বড় হয়ে গেল একটু উপরে উঠিয়ে দেবে। দুশুত নামানো দুশুত উঠানো, এই জাস্ট, আর কিছু না। কিন্তু চল্লিশ সাইজ হয়ে গেলে প্রথমে দেখো, প্রথমে বগল বড় করতে যাবে না, বড় করতে গেলে ফুলে উঠবে, তাই না? ওই জন্য প্রথমে চল্লিশ সাইজ হয়ে গেলে দেড় ইঞ্চিতে দাগ দেবে, দেড় ইঞ্চিতে দাগ দিয়ে একটু মেপে দেখবে। কেউ তো একটা ব্লাউজ দিবে তোমাকে করতে, না হলে কারোর একটু শরীরের মাপ তো নিবেই, কোনো একটা মাপ তো চাই, হয় পুরানো একটা ব্লাউজ দিল, না হলে শরীরের মাপ দিল। আর একটা লিস্ট তো আমি দেবই, সেটা তো আছেই, সেটা থাক, যে চল্লিশ সাইজের জন্য আরমহল কতটা, আরমহল বলতে এই রাউন্ড অংশ কতটা, ঠিক আছে? আরমহল মানে এই কাটাটা না, কিন্তু আরমহল মানে রাউন্ড অংশটা, সেটা তো দিবই, ওইটা আলাদা। আমি তোমাদের যেটা তোমরা করতে পারবে, যেটা বুঝবে, ঠিক আছে? এবার যদি মনে করো দেড় ইঞ্চি তো উঠালাম, মেপে দেখবে, যদি দেখলে যে ছোট হয়ে গেল তাহলে একটু নিচে নামিয়ে দাগটা দেবে, যদি দেখলে বড় হয়ে গেল হালকা একটু উপরে উঠিয়ে দেবে, কিন্তু তার জন্য কখনো নিচে নামাতে যাবে না। এইবার দেখো চল্লিশ সাইজের গেল, এবার মনে করো যদি একটা চুয়াল্লিশ সাইজের করি, চুয়াল্লিশ সাইজের করলে আমার আসে এই পর্যন্ত, এই পর্যন্ত চলে আসবে বডি, তাই তো? বডি এই পর্যন্ত আসবে। এবার চুয়াল্লিশ সাইজ করলে এখানে তুমি আর দু সুত উঠিয়ে দাও, এইখানে দু সুত উঠিয়ে দাও, উঠিয়ে দিয়ে রাউন্ড দাও, এইখান থেকে দেখো রাউন্ড শেপটা দাও, রাউন্ড শেপ দিয়ে মেপে দেখো কত হয়। এখান থেকে দেখো মাপলাম আমি, কত এলো আমার, প্রায় সাড়ে নয় এলো, নয় নয় আঠারো উনিশ হয়ে গেল। হয়তো বগল উনিশ হবে না, উনিশ থেকে আরো কমবে, তাই তো? যখন মনে করো উনিশ বেশি হয়ে গেল, আমার আঠারো প্রয়োজন, তখন আমি কি করব, এই দাগটাকে আমি আর একটু উঠিয়ে দেবো, উঠিয়ে এবার এইখান থেকে মাপবো। দেখো এইখান থেকে মাপলে আমার কমে যাবে, আর একটু উঠিয়ে দেবো। এবার যদি আমি এইখানে এদের সাইজ বেশি, তার জন্য যদি নিচে নামাতাম, তখনই তো ব্লাউজের নিচগুলো এরকম ফুলে ফুলে উঠতো, উঠতো না বলো? বেশি হয়ে যেত তো।
ওর জন্য যত সাইজই হোক আমরা কিন্তু এইভাবে নিচে নামাবো না কখনোই। এক নামাতে পারি যদি পঞ্চাশ সাইজ হয়ে যায়, পঞ্চাশ সাইজ হয়ে যায়, আটচল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশের উপরে গিয়ে, ঠিক আছে, তখন তুমি হাফ ইঞ্চি নামাতে পারো। যখন পঁয়তাল্লিশের উপরে হয়ে যাবে ওভার সাইজ, যেগুলো আমরা সাধারণত খুব কম করি, এক দুইটা করি বছরে হয়তো, তখন তুমি হাফ ইঞ্চি নামাতে পারো, নাহলে কিন্তু নামাবে না, চট করে বগল নামাবে না। এইখানে উঠানো নামানো এইখানটাই করবে, তাহলে না তোমাদের ব্লাউজটা পারফেক্ট ফিটিংস আসবে। করে দেখবে এইখানে ওঠানো নামানো করতে গেলেই কিন্তু তোমাদের ইয়ে হয়ে যাবে, বেশি হয়ে যাবে। মাইক বন্ধ করো। বত্রিশ সাইজ হলে এক ইঞ্চি নেবে, বত্রিশ সাইজ হলে এক ইঞ্চি নেবে, ঠিক আছে। চৌত্রিশ সাইজ হলে এক ইঞ্চি দু সুত নেবে, ছত্রিশ সাইজ হলে এক ইঞ্চি তিন সুত নেবে, ওরকম করে বাড়াবে, ঠিক আছে। যখন চল্লিশ হবে সাইজটা, চল্লিশ হলে দেড় ইঞ্চি নেবে, আটত্রিশ পর্যন্ত দেড় ইঞ্চি নেবে না, আটত্রিশ পর্যন্ত তোমরা ওরকম এক ইঞ্চি দুশো তিনশোতেই করবে, উঠাবে, ঠিক আছে।
একটু লিখে নি সেভাবে, একটু বলুন কুইকলি কিভাবে লিখবো।
দেখো আমি বলে দিই, বত্রিশ সাইজ হলে এক ইঞ্চি, ঠিক আছে। চৌত্রিশ সাইজ যদি করো এক ইঞ্চি দুশুত, ছত্রিশ হলেও এক ইঞ্চি দুশুত সমান থাকবে। এবার যদি আটত্রিশ করো তাহলে এক ইঞ্চি তিন সুত উঠাতে পারো, তিন সুত উঠাতে পারো, ঠিক আছে। তারপরে মেপে দেখবে, বগলের হিসাব কেউ তোমাদের পারফেক্ট দিতে পারবে না, ঠিক আছে। এটা একটা আনুমানিক আমি দিচ্ছি, হ্যাঁ। এইবার যখন চল্লিশ হবে, চল্লিশ হলে তোমরা দেড় ইঞ্চি উঠাবে, বিয়াল্লিশ হলে দেড় ইঞ্চি উঠাবে, চুয়াল্লিশ হলেও তোমরা দেড় ইঞ্চি উঠাবে। তোমরা দেখো এইখানে যতটা নেবে, এইখানে যতটা নেবে, আমার কথাটা একটু ভালোভাবে বোঝো। এইটা যতই সূত্র দিই কেউ কোনোদিন সূত্র দিয়ে মিলাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। কিন্তু আমি যে সহজ বুদ্ধিটা দেবো, সহজ বুদ্ধিটা মাথায় রাখো, সূত্রে মিলাতে পারবে না। যে যে অনলাইনে অন্য জায়গায় ক্লাস করেছো তোমরা মিলিয়ে দেখবে, সূত্রতে কোনোদিন এই বগল মিলাতে পারবে না। কারণ একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ যে করে তার হাতার গঠন থাকে কারো সরু কারো মোটা, ঠিক আছে। এইটা সূত্রের মধ্যে দিয়ে আনতে পারবে না, কিন্তু যদি বোঝো ব্যাপারটা ইজিলি করতে পারবে। বলো।
কথাগুলো কথাগুলো রেকর্ড করে রাখুন, কথাগুলো
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করা রেকর্ড করা হচ্ছে, এখানে রেকর্ড করা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটা কোনোদিনও সূত্রের মধ্যে ফেলতে পারবে না, হ্যাঁ, সূত্র ছাড়াই করতে হবে। এইবার দেখো এইখান থেকে যদি আমি নিই ছয় ইঞ্চি, ঠিক আছে, এইখান থেকে ছয় ইঞ্চি নর্মাল গলা পর্যন্ত যতটা এখানে নেবে ততটা নামিয়ে দেবে।
নর্মাল গলা পর্যন্ত, ওটা লিখে রাখো, নর্মাল গলা পর্যন্ত। যেরকম ছয় ইঞ্চি নর্মাল গলার ক্ষেত্রে আমরা ছয় ইঞ্চি নেব, তো এইখানে নর্মাল গলার ক্ষেত্রে যখন ছয় ইঞ্চি নেব তখন এইখানেও আমরা ছয় ইঞ্চি নামিয়ে দেবো। ছয় ইঞ্চি নামিয়ে বডি লাইনের দাগ দেবো। সেইটা তোমাদের চল্লিশ সাইজে হতে পারে, বিয়াল্লিশ সাইজে হতে পারে, ঠিক আছে? এমনকি পঞ্চাশ সাইজও হোক, কোনো অসুবিধা নেই।
আঠাশ বত্রিশ হলে
হ্যাঁ বলছি,
তখন পুটটা কত নেবো?
ওইটা পুটের পর্ব তো শেষ, এইটা শুধু এইখানে এইটার সঙ্গে এইটার সম্পর্ক আছে। যদি তুমি নর্মাল গলা করো, নর্মাল গলার ক্ষেত্রে এখানে যদি ছয় ইঞ্চি নাও, চোখ বন্ধ করে এখানেও ছয় ইঞ্চি নামিয়ে দাও, ঠিক আছে? এইবার যখন তোমাকে বলছিলাম যে ডিপ গলার ক্ষেত্রে আঠাশ বত্রিশ চল আঠাশ তিরিশ সাইজের যখন হলো, তখন মনে করো এখানে সাড়ে চার ইঞ্চি চলে এলো, বুঝলে? তখন সাড়ে চার ইঞ্চি চলে এলো, তখন সাড়ে চার ইঞ্চি না, তখন তার সঙ্গে আর হাফ ইঞ্চি যোগ করবে, মানে পাঁচ ইঞ্চি নামাবে। আঠাশ তিরিশ ডিপ গলার ক্ষেত্রে দেখো আমার একটা কথা বোঝো, আমরা যেরকম পুট এখান থেকে সাড়ে চার নিচে নিতে পারবো না, একটা জিনিস বোঝালাম না যে লাস্ট এখানটা আমরা সাড়ে চার ইঞ্চি রাখতে পারবো, তো এইখানে সাড়ে চার ইঞ্চি রাখলে তো আর হাতটা আসবে না, সেক্ষেত্রে আমরা পাঁচ ইঞ্চি উঠিয়ে দেবো, মানে হাফ ইঞ্চি উঠাবো।
কি বললেন? কি বললেন বুঝলাম না।
সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত যখন পুট থাকবে তখন আরমহলের দাগটা হাফ ইঞ্চি আমরা বাড়িয়ে নেব নিব। এখানে তিরা ডাউন অবশ্যই করতে হবে, শুধুমাত্র ওই তিনটা ব্লাউজের ক্ষেত্রে, কলারওয়ালা, এয়ার হোস্টেস, হাইনেক, ঠিক আছে?
সাড়ে সাত হলেও কি সাড়ে ছয় নিব?
সেই ক্ষেত্রেই আমাদের করতে হবে। আর যদি বোটনেক করো, আমি তো বোটনেক করাচ্ছি না, বোটনেক করলেও করতে হবে, বলো।
সাত হলেও সাড়ে সাত নিবো আর সাত বলছি সাত হলেও সাড়ে ছয় নিবো আর সাড়ে সাত হলেও সাড়ে ছয় নিবো।
না না, সেটা তো তোমরা কোন সাইজের করবে আর মহল করবে তার উপরে নির্ভর করে। এইখানে আমি এখন জাস্ট বোঝালাম তোমাদের এক ইঞ্চি তিরা ডাউন করতে হবে, বুঝতে পারলে ব্যাপারটা? এইবার এইখানে কতটা নামাবে, কিভাবে নামাবে সেটা আমি বলছি। এইখানের পার্টটা এখনো আসিনি আমি, বগলের পার্টে, ঠিক আছে?
ওকে।
ধর তোরে
সেটা বুঝাইনি, শুধু এইখান থেকে যে তিরা ডাউনটা করতে হবে সেটা বুঝিয়ে দিলাম। এইবার আমি বগল আসবো, মানে একটা ধাপ এলাম, গলা তিরা, এইবার বগল নামবো, বগল হবে। হ্যাঁ,
হ্যাঁ?
এইটা বুঝতে পারলে তো যে তিনটা ব্লাউজের ক্ষেত্রে এক ইঞ্চি তিরা ডাউন করতে হবে, না হলে এখানে ফিনিশিং ভালো আসবে না, ফুলে ফুলে থাকবে, কাপড়টা ফুলে থাকবে যদি তিরা ডাউন না করো।
টাকা লাগবে, টাকা নাই, কিনতে হবে, কিনতে হবে, টাকা আছে?
এটা বোঝা গেল তো? ওই তিনটা তিনটা ব্লাউজে যদি তিরা ডাউন না করো না, এখানটা ফুলে থাকবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
কেন বলো তো? আমাদের কাজ তো ক্রমশ দেখো নিচের দিকে ডাউন হচ্ছে, তাই না? আমরা যখন গলা কাটা ব্লাউজ পরি তখন তো এটা খুলে চলে আসে, আলাদা ব্যাপার। এটা তো খুলবে না, এই পার্টটা তো এখান থেকে টোটালটা জয়েন্ট থাকবে আমাদের। ওই জন্য তিরা ডাউন, এই তিনটা ব্লাউজের ক্ষেত্রে আমাদের তিরা ডাউন করতে হবে, ঠিক আছে?
ধর না।
এই এক ইঞ্চি তিরা ডাউন কিন্তু আমাদের কেটে বাদ দিয়ে দেবো, তারপর থেকে আর মহল আসবে। এইটা তো আমাদের কেটে বাদ হয়ে যাবে, বুঝতে পারলে? এটা আর থাকবে না। তাহলে এটার সঙ্গে কলারওয়ালা বা আমরা হাইনেক ব্লাউজ করব, তখন দেখো এখান থেকে আমরা সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি যেটা তিরার মাপ আসবে সেটা নিয়ে একটা দাগ দেব। তারপরে ওইখান থেকে এক ইঞ্চি এখানে দেখো তিরা ডাউন করব, এক ইঞ্চি এইখানে তিরা ডাউন করব। তিরা ডাউন করার পরে সেইখান থেকে আমরা আরমোলের মাপ ধরবো এই এক ইঞ্চি বাদ দিয়ে। তাহলে এইখান থেকে মনে করো আমি আবার নিয়ে নেব কত, এইখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি নিতে পারি, এইখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নেব, নিয়ে এইভাবে আমরা কিন্তু বডি লাইনের দাগ দেব। বডি লাইনের দাগ দেওয়ার পরে এখানে আমি সেপ উঠাবো, সেপ উঠানোর পরে এইটা মিডিল করব, এইভাবে মিডিল করে দিয়ে মিডিল একটা দাগ দেব, দাগ দিয়ে এইখান থেকে কিন্তু তখন বডির শেপটা আসবে। আর এইখানে এইখান থেকে তিন ইঞ্চি যাবে, তিন ইঞ্চি গিয়ে এইখান থেকে একটা শেপ আসবে। আর এইটা আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা হাইনেক, কলারওয়ালা, এয়ার হোস্টেস গলার ক্ষেত্রে। আমি এটা তোমাদের ইয়ে দিয়ে দেবো, রেকর্ডিং করলাম, রেকর্ডিং দিয়ে দেবো, ঠিক আছে?
ওমা হয়ে যাবে, হয়েছে মা, হয়েছে।
এইখান থেকে রেকর্ডটা তোমাদের দিয়ে দেবো।
আর মনে
এই এইভাবে দুশোতে একটু ডাউন করবে, এই গলার দিকে ডাউন করবে, কাঁধের দিকে ডাউন করবে না। কাঁধের দিকে ডিপ গলার ক্ষেত্রে কাঁধের দিকে কিন্তু ডাউন করে কাটবেও না, কোনো প্রয়োজন নেই কাটার, তখন তো তিরাটা এমনি অল্প থাকে।
দিদিভাই, আমি পারিনি।
ঠিক আছে, বোঝা গেল?
দিদিভাই, ওটা আরেকটু বলুন।
এইখানে সবাই মাইকটা বন্ধ রাখো। যখন আমরা সেলাই করব, দুটো দুটো পিঠ দুটো পার্ট তো আমরা একসঙ্গে সেলাই করি। যখন ডিপ গলা সেলাই করবে তখন আড়াই ইঞ্চি দিতে পারো,
আচ্ছা আচ্ছা।
তাহলে দড়িতে তো এমনি বেঁধে থাকবে, তখন তো খোলার চান্স থাকে না। না, যদি দড়ি না লাগাও, দড়ি লাগালে তুমি আড়াই ইঞ্চি কেন তিন ইঞ্চিও দিতে পারো, ও তো দড়িতেই বেঁধে রাখবে, ও তো খুলবে না। তো তিন ইঞ্চি দিবে না, ডিপ গলা করলে কখনোই তিন ইঞ্চিতে যাবে না, তিন ইঞ্চি দিবেই না, আড়াই ইঞ্চি রাখবে হাইয়েস্ট।
যদি দড়ি না দিলাম তাহলে দুই ইঞ্চি দুই সুতের ওপরে ওঠা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যদি দড়ি না লাগাও তাহলে দুই ইঞ্চি দুই সুত ওইটাই দিবে, দুই ইঞ্চিতে দিবে না, দুই ইঞ্চি দু সুত দিবে, দুই ইঞ্চির পরে দুটো ছোট ছোট দাগ।
আচ্ছা।
যদি দড়ি না লাগাও, অনেকে সবাই তো দড়িটা পছন্দ করে না, কেউ পছন্দ করে কেউ করে না। সেক্ষেত্রে দেখো ব্লাউজের এই যে যে ইয়ে সেলাইটা কিভাবে দিবে দেখে নাও। দড়ি যদি না লাগাও, ডিপ গলা হয়ে গেলে দড়ি দিলেও সেলাইটা কিন্তু তোমরা একদম এই সোজাসুজি দিবে না, ঠিক আছে? আমাদের সাধারণত সেলাইটা এইভাবে পরে, তো সেক্ষেত্রে সেলাইটা দুশুত ডাউন করে দেবে, এইভাবে দুশুত ডাউন করে দেবে এখানে।
গলার দিকে।
গলার দিকে দুশো ডাউন করবে। হ্যাঁ, দুশো যেখানে মনে করো আমাদের এইভাবে সোজা সেলাইটা আসতো, এক দিব না, দুই ইঞ্চি পর্যন্ত ঠিক রেখে গলাটাকে এইভাবে সুন্দর করে রাউন্ড দেবো। আর বেশি ছড়াবে না, বেশি ছড়ালে বেশি ছড়িয়ে যাবে। এমন না যে এখান থেকে বেশি ছড়ালে গলাটা সুন্দর হবে, বেশি ছড়ালে কিন্তু বেশি সুন্দর হবে না। তোমাদের শেপটা ঠিক এইভাবে রাখতে হবে, আর না হলে তোমরা একটা স্কেল কিনে নেবে। দেখতে পাচ্ছ স্কেলটা? এই স্কেলটা কিনে নেবে, তাহলে তোমাদের আর্মহোলের শেপ আর গলার শেপ নতুন অবস্থাতে খুব ইজি হয়ে যাবে শেপ দেওয়া, ঠিক আছে? যেমন দেখো এই স্কেলটা দিয়ে এই যে এইভাবে শুধু বসিয়ে রাখতে হবে, এই দেখো খুব সুন্দর করে মিলে যাবে এখানটায়, একদম ইজি ভাবে শেপ দিতে পারবে। দেখো এইখানে এইভাবে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে শেপটা দেখো কত সুন্দর চলে এলো, ইজি ভাবে শেপ হয়ে যাবে একদম। তোমরা ওই স্কেল দিয়ে শেপ দেবে, ঠিক করলে না তুমি এখানে করবে ইয়ার ইয়ে সুইটার নেক করলে, এইখানে সুইটার নেক করলে, সুইটার নেক করলে কিন্তু এখানে সোয়া দুই ইঞ্চি দিবে না, তখন সোয়া দুই ইঞ্চিতে শেপ ভালো আসবে না, সেক্ষেত্রে তুমি আড়াই ইঞ্চি দিতে পারো। মানে সাপোজ তোমাদের বুঝাচ্ছি, এইটাই যে দিতে হবে তেমন কিন্তু নয়, ঠিক আছে? তোমাদের যে এটাই দিতে হবে তেমন কিন্তু নয়, আমি জাস্ট বোঝাচ্ছি ডিজাইন অনুযায়ী তোমাদের চেঞ্জ হতে পারে, ঠিক আছে? এইবার এইখান থেকে সুইট হার্ট গলা করলে সেক্ষেত্রে মনে করো আড়াই ইঞ্চি দিতে পারো। এবার এইখান থেকে তিন ইঞ্চি রাখবে, এইখান থেকে তিন ইঞ্চি রাখবে, রেখে এই দাগটি এইভাবে দিবে, দিয়ে হ্যাঁ নিচ থেকে তিন ইঞ্চি রাখবে, তাহলে একটু খেলানো টাইপের হবে গলাটা, ঠিক আছে? নিচে তুমি যতটাই দাও অত অসুবিধা নেই, কিন্তু উপর থেকে বেশি হয়ে গেলে কাঁধ থেকে খুলে পড়ার চান্স থাকে, ঠিক আছে? ডিপ গলার ক্ষেত্রে যখন ডিপ গলা করবে, আর যখন নর্মাল করবে তখন এখান থেকে তিন ইঞ্চি দিলেও খুলে পড়বে না। যখন এয়ার হোস্টেস করবে, হাইনেক করবে, তিন ইঞ্চি দিলেও খুলে পড়বে না, তখন অবশ্যই তিন ইঞ্চি দিবে। এবার মনে করো সুইট হার্ট গলা করলে তখন এইটার শেপটা দেখো এইভাবে দিতে পারো, মানে যেমন তোমাদের শেপ আসে আর কি, সাপোজ আমি বুঝিয়ে দিলাম তোমাদের, তখন কিন্তু সোয়া দুই ইঞ্চি থেকে দিলে অতটা ভালো আসবে না, তখন একটু আড়াই ইঞ্চি থেকে দিবে বা এইভাবে দিবে। কিন্তু ডিপ গলা করলে তোমরা সোয়া দুই ইঞ্চি দিও। হ্যাঁ আমি বলবো নতুন হাত তো তোমাদের, যখন বড় বড় ডিপ গলা করবে তখন সোয়া দুই ইঞ্চি দিয়ে দিও, আর হাইস দিলে আড়াই ইঞ্চি দিও, কিন্তু তিন ইঞ্চি দিলে খুলে পড়ে যাবে ডিপ গলা করলে। ডিপ গলা করলে কখনোই তিন ইঞ্চি দেবে না, যদি দড়ি দাও, দড়ি বাঁধা থাকে তাহলে তোমরা আড়াই সোয়া দুই আড়াই দিতে পারো, ঠিক আছে?
বলছি আর একবার প্রথম থেকে বলো তো, আমি এখানে ভালো করে শোনা যাচ্ছে না।
করি, ঠিক আছে?
হয়তো বাইরে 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 গেলে দরজা খুলে চলে আসবো।
এইখান থেকে মনে করো ডিপ গলা করলাম আমি এগারো ইঞ্চি, এইখানে ব্লাউজের লম্বা আছে আমার চোদ্দ ইঞ্চি, ঠিক আছে? মানে তেরো ইঞ্চি লম্বারই, এখানে আমি এগারো ইঞ্চিতে করলাম। সেক্ষেত্রে আমি এইখান থেকে দেখো যেহেতু ডিপ গলা, আমি কিন্তু দুই ইঞ্চি দু সুত নেব, এইখান থেকে নেব দুই ইঞ্চি দু সুত, কারণ এইখানে নিচে দেখো এবার ব্যাপারটা আমি বলছি, দুই ইঞ্চি দু সুত নেব, আর এইখান থেকে নিয়ে নেব তিন ইঞ্চি।
এইখান থেকে তিন ইঞ্চি নিলাম, এইখান থেকে দুই ইঞ্চি দুশুত নিয়ে নিই, কিন্তু এইখান থেকে আমি তিন ইঞ্চি নিব, ঠিক আছে? তাহলে একটু ফেলানো হবে।
দিদি দিদি, বলছি নেটটা নেটটা ডিস্টার্ব করছিল, আরেকবার বলো, আরেকবার বলো এটা প্রথম থেকে।
হ্যাঁ বলো। এইখান থেকে নেব দুই ইঞ্চি দুশো, এইখানে তাহলে এইখান থেকে যেহেতু তিন ইঞ্চি হয়েছে আমার কেমন হবে দেখো।